আলম আমাকে আমাকে বলতেছে আমি তোকে ধ্বংস করে দিব আচ্ছা আলমকে আমি প্রশ্ন তুমি নিজেই তো ধ্বংস হয়ে গেলা। তুমি নিজেই তো পাগল হয়ে গেলা, তুমি তো ভাবে ভেঙে পড়লা সবাই করতে পারে মানসিক ভাবে ভেঙে পড়ে সবাই উঠে দাঁড়াতে পারে না তুমি আমাকে ভেঙে দিছিলাম তুমি যখন মিথিলার সাথে সম্পর্ক করলা তুমি যখন মিথিলার সাথে দিব্য ভালো থাকতেছিলে আমি ভেঙে পড়ছি কিন্তু আমি নিজেকে সারবার করে নিছি আমি নিজেকে কভারেজ করে নিছি কিন্তু তুমি আলম পারো নাই তুমি আলম কিন্তু পারো নাই আমি কিন্তু তোমাকে বাঁচাইছি তুমি মানসিক ভাবে ভেঙে পড়ছো আমি তোমাকে বাঁচাইছি আমাকে তুমি ধ্বংস করতে আসো আমাকে তুমি তুমি কি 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 ধ্বংস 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 করবে আমাকে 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 বলো আমার কথা হচ্ছে যে মানুষটা তোমাকে বাঁচায় তোমার আমার কথা হচ্ছে মানুষের কি ডিভোর্স হয় না ডিভোর্স হইলে কি একে অপরের শত্রু হয়ে যায় বলেন কেন বনি বোনা থা দিদে তো ডিভোর্স হয় আর তাছাড়া অন্যায় তো আমি করিনি তো তুমি করেছো তোমার কি এখন চাপা পড়ছে কেন জানো কেন জানো কারণ ওই যে আমি চুপ থাকিনি আমি যে প্রতিবাদ করেছি আমি আমার মতো জীবনযাপন করতে চাইছি ওই জন্য তোমার দোষটা চাপা পড়ছে কিন্তু মানুষ তো বুঝে না যে পরকিয়াটা আসলে তুমি করছি তোমার পরকীয় তোমার নামে ধর্ষণ মামলাও দিছে তাহলে তুমি তুমি কিভাবে বলো তুমি আমাকে ধ্বংস করতে আসো তুমি নিজের দিকে টাকাও তুমি নিজেই তো ধ্বংস হয়ে গেছো তোমাকে শেষ ধ্বংসের হাত থেকে আমি রিয়ামনি বাঁচাইছি আমি মনি বাঁচাইছি কথাগুলো শোনো শোনো মাথায় ঢুকাও কথাগুলো কথাগুলো তোমার মাথায় ঢুকাও আমার বেটার অপশন আমি সবকিছু চাই করে আমি তোমাকে বাঁচাইছি আর তুমি এখন আমারে ধ্বংস করতে আসো আমি আর কি ধ্বংস করতে আসো না আমাকে কি ধ্বংস করবে তুমি আমার আল্লাহর নামে তুমি কি ধ্বংস করবে আমাকে শোনো সব জায়গায় রাজনীতি চলে না কথাটা মাথায় রাখবা তুমি সব জায়গায় রাজনীতি করতে আসবা না তুমি সংসার জীবনে সুখী না কথাটা তুমি মাথায় রাখবা তোমার সংসার জীবনে তুমি একটা দুইটা তিনটা তিন তিনটা সংসার পেতো তুমি ভালো নেই তুমি কথাগুলো মাথায় রাখ ভালো আমি তোমাকে ভালোবাসছিলাম ভালোবেসে ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে তোমাকে বিয়ে করছিলাম তোমার সাথে নাটক করিনি আমি আমি তোমার সাথে নাটক করতে যাই না ইভেন তোমার টাকা আমি চলিও না বলতে পারবো না যে রিয়া মনে তোমার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিছে নো তুমি আলম নিস তুমি তুমি আলমকে দিছি আমি টাকা মনে নাই কত কত টাকা নিছো হ্যাঁ টাকা নিছো ব্যাগ দিছো টাকা নিছো ব্যাগ দিছো এরপর যখন ইনকাম করছি ঠিক আছে দুজনে মিলে ইনকাম করছি কিন্তু ইনকামটা আমার মাধ্যমে হইছে

তুমি অনেক বড় অকৃতজ্ঞ কারণ তুমি কিভাবে বলো আমরা ইনকাম করছি সেই টাকা তোমার তুমি তো মাসে মাসে এক লাখ টাকা করে নিতাম তোমাকে দিতাম না আমি হ্যাঁ তাহলে তুমি কিভাবে বলো শোনো সব জায়গায় রাজনীতি করতে এসো না তিন তিনটা সংসার তুমি করতে পারতেছোনা কতগুলো মাথায় ঢুকে নাও চার নাম্বার সংসারও পাচ্ছি মিথিলারেনিয়া পার্সো করতে পারো নাই মিথিলারি নিয়ে চার নাম্বার সংসার করতে চাইছো পারো নাই করতে পারবাও না পারবাও না কারণ তুমি তুমি একটা প্রতিশোধপরণ ব্যক্তি তুমি সব জায়গায় প্রতিশোধ নিতে চাও কেন কি দরকার এত প্রতিশোধ নেওয়ার সব ভালো থাকাটা প্রয়োজন ভালো থাকার চেষ্টা করো ভালো থাকার চেষ্টা করো আলম আমি তোমাকে ওয়ার্নিং দিয়ে বলতেছি ভালো থাকার চেষ্টা করো আর আমাকে জ্বালাই তাই শোনা আমাকে জ্বালাও কেন এত তুমি ঢুকাই দিয়া এখন হাত মিলাইয়া ইচ্ছা মতো নাচতেছো খুব নাচতেছ এত নিচে লাভ কি এত নিচে লাভটা কি তোমার হ্যাঁ এত এত নাইছো না জেল হাজত মানুষের জন্যই তুমি রিয়াজকে ভিতরে ঢুকায় ভাইবো না যে তুমি একদম নিঃস্বাধীন হয়ে গেছো যা খুশি তাই করতে পারবা এগুলো কর এইগুলো না আর ইতি তুই বই তুই কোনোদিন সুখী হবি না তুই কোনোদিন সুখী হবি না তোর সাথে তুই সংসার করতে পারস না তুই কোনোদিন সংসারই করতে পারবি না কারণ তোর মতো কোনোদিন সংসারই করতে পারবে না কোনোদিন সংসার করতে পারবে না ঠিক আছে ভালো হয়ে যা ভালো হয়ে যা তোরে বললাম স্বামী অনেক আগেই হারাই ফেলছ কারণ মিথ্যা যখনও যখন অপবাদ দিস তুই শুরুতে এই আলমের সাথে আমাকে শুধু শুধু মিথ্যা এলিগেন্স দিস তুই আমার নামে কোনোদিন ভালো থাকতে পারবি না চাল চালতেছিস না অনেক চল চলতেছিস ভালো থাকতে পারবি না